রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। রাসূল আমি তোমায় না চিনিলে তোমার কি আসে যায়? মোরা তোমায় না চিনিলে তোমার কি আসে যায়? দুনো জাহান তোমারি নূর চরণে ঝুকাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। রসুল তুমি ছিলে জমিনে আর চন্দ্র ছিল আসমানে, মক্কার কাফেরগণে নবুয়ত প্রমাণে। তুমি ছিলে জমিনে আর চন্দ্র ছিল আসমানে, মক্কার কাফেরগণে নবুয়ত প্রমাণে। করে তোমায় আবেদন চন্দ্র করতে দ্বিখণ্ডন, করে তোমায় আবেদন চন্দ্র করতে দ্বিখণ্ডন। দেখে তোমার তর্জনী চাঁদ হয়ে যায় কোরবানি, দেখে তোমায় তর্জনী চাঁদ হয়ে যায় কোরবানি। আশেকের পরিচয় দিয়ে করে অমৃত হয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।